Hi guys, welcome to my new blog. তো আজকে নিয়েছি তোমাদের জন্য একটা দারুণ ধামাকাদার ভিডিও নিয়ে। গাইস, তোমরা যতটা না অখুশি, যতটা না স্যাড, তার থেকে বেশি আমি স্যাড হয়েছি। কারণ আমি অনেক দিন হয়ে গেল আমার চ্যানেলে কোনো রকম ভিডিও ছাড়তে পারিনি। কারণ তোমাদের একটা বড় কারণ আছে। তার কারণ আমার হচ্ছে পরীক্ষা শুরু হয়ে গেছে। আর 9 থেকে তোমরা জানো 9 থেকে 10 উঠতে গেলে পাস ফেল হয়। তাই পরের বছর টেনশন তো আমারও আছে, তাই না? সারা বছর পড়িনি, তো এখন একটুখানি পড়ছি, তার জন্য আমার পরীক্ষা চালু হয়ে গেছে। আমার দুটো পরীক্ষা হয়ে গেছে, আজ আমার পরীক্ষা নেই। তাই তোমাদের একটা ছোট্ট আপডেট আমি দিতে চলেছি। তোমরা অবশ্যই ভাবছো আজকে আমি কি ভিডিও নিয়ে করতে চলেছি। আজকে আমাদের 6 নম্বর ফরক চলছে, 5-6 নম্বর ফরক চলছে। আর আজকে আমরা পাক্কা একটাই পায়রা ওড়াবো, আর সে একটা পায়রা ওড়ানোরই ভিডিও তোমাদের আমি দেখাতে চলেছি। তো চলো বেশি দেরি করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করবো, কিন্তু তার আগে কিছু কথা বলে নিচ্ছি। তোমরা এই এতদিন এক মাসের মতো আমি ভিডিও দিইনি, তোমরা এক মাস ওয়েট করেছো, আর একটা সপ্তাহ, আর একটা কি দুটো সপ্তাহ ওয়েট করে দাও। তোমাদের ভাই গ্যারান্টি দিচ্ছে, এরপরে এমন এমন ভিডিও আসতে চলেছে, দারুণ দারুণ ভিডিও। তোমাদের বড় বড় মানে তোমাদের প্রিয় লোকেদের কাছে আমরা যেতে চলেছি। আর তোমরা যারা চাইছো তোমাদের লফটে তোমাদের ভিডিও করাতে, তাহলে অবশ্যই স্ক্রিনের ওপরে দেওয়ার নাম্বারে কল করতে পারো। আমরা চেষ্টা করবো তোমাদের লফটে ভিডিও করতে যাওয়ার। আর এরপরে যে ভিডিওগুলো আসবে সেগুলো তোমাদের এমন এমন কিছু প্রিয় লোকেদের কাছ থেকে ভিডিওগুলো আসবে, তোমরা ভাবতে পারছো না। আমার পরীক্ষা শেষ হয়ে গেলেই আমরা বাইরে কিছু ভিডিও করতে যাচ্ছি। তোমরা যদি চাও তোমাদের লফটেও আমি ভিডিও করতে চাই, তাহলে অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে কল করতে পারো। আর আজকে আমি লফটের আপডেট দেবো, আর আমাদের কিছু ব্রিডিং সেকশানে আমরা কিছু পেয়ার বসিয়েছি, সেগুলো তোমাদের দেখাবো। তো চলো বেশি দেরি না করে, সময় হয়ে যেতে চাইছে, 1টা বাজতে আর 5-10 মিনিট বাকি। চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আমি বেশি পরিমাণে এক্সাইটেড। সো গাইস, ফাইনালি আমরা এখন পায়রা ছেড়ে দিয়েছি, অর্থাৎ ওড়ানোর জন্য ছেড়ে দিয়েছি।
দেখেছিস কি সুন্দর উড়ে গেল।
হাই, ওখানে উড়ছে। আর এখন বাজে 1টা 7, আর এখন আমরা পায়রা উড়িয়েছি, সেখানে উড়ছে। আমরা মোট 5টা পায়রা ওড়াতে দিয়েছি। আর তোমাদের আমি সময় দেখালাম, এখন 1টা 7 বাজে। দেখো এইখানে উঠছে, এটা আমাদের সামনে নারকেল গাছের মাথা। আর এইখানে আমাদের বুম রয়েছে, আমাদের বুমের ওপরে চলে আসতে আস্তে আস্তে। আর এটা আমাদের লফট রয়েছে, লফটের ওপরেই উঠছে কতকটা, কিছুক্ষণের মধ্যে ঝাঁক নিয়ে নেবে, ঝাঁক নিয়ে নিয়েছে। আর এখন 1টা 7 বাজে এই দুপুরবেলা। আমরা এখন পায়রা কি বেরিয়েছি, এখন আমরা খাবারও খাইনি, আমরা খাবার খাবো, তারপর আবার এসে দেখবো কেমন কী রেজাল্ট আমরা পাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, পুরো ভিডিওর আপডেট আমি তোমাদের দেবো।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন পায়রাগুলো কোন হাইটে নিয়েছে। এখন আমরা ভাত খেতে উঠে বেশ কিছুক্ষণ পরে এসেছি ছাদে, আর আমাদের পায়রার এখনও উঠছে। তোমাদের আমি এখন লাইভ দেখাচ্ছি। এখন 2:55 বাজে, এখানে 2:55 বাজে, তোমরা ফোনে দেখতে পাচ্ছ। আর এতে অন্ধকার হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখন 2:55 বাজে, আর আমাদের পায়রাদের হাইটটা একবার দেখে নাও তোমরা। আমাদের পুরো ছাদের ওপরেই আছে। আমাদের 5টা পায়রা উড়িয়েছে আর 5টা পায়রাই উঠছে। আমরা উড়িয়েছিলাম একটা বেজে 7 মিনিটে, আর এখন বাজে 2টো বেজে 55 মিনিট, অর্থাৎ আর 5 মিনিট হলেই 3টে বেজে যাবে। আর এখনও আমাদের পায়রাদের হাইট এই রয়েছে। তোমাদের আমি প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার পরে তোমাদের আপডেট দিলাম, আবার কিছুক্ষণ পরে আপডেট দেবো। ফাইনালি এখন বাজে 4টে। এখানে আমি তোমাদের লাইভ টাইম দেখে দিচ্ছি, এখন 4টে 2 বাজে, দেখতে পাচ্ছ এখন 4টে 2 বাজে। আর এখন আমাদের পায়রাদের হাইট দেখো, 4টে পায়রা নাবো নাবো হয়ে গেছে, আর ওখানে দুটো এখনও। আমরা 5টা ছেড়েছিলাম, তোমরা ভাবছো 6টা, কারণ 6টার মধ্যে আমরা লাস্টে একটা ছেড়েছিলাম, 3টের সময় করে একটা পায়রা ছেড়েছিলাম। আর এখানে দুটো পুরো টপে রয়েছে, আর 4টে একটু নিচে দিয়ে নামছে। আর এখন 4টে 2 বাজে, যেটা তোমাদের দেখালাম আমি এক্ষুনি লাইভ সময়। প্রায় আমরা সেই একটার সময় ছেড়েছিলাম, 1টা বেজে 7 মিনিটে, একটাই ধরো না, তাহলে একটা থেকে আমরা মিনিমাম 3 ঘন্টা হয়ে গেল আমাদের পায়রাগুলো উঠছে। আর এখানে 4টে রয়েছে, আর এইখানে দুটো হাইটে রয়েছে। ওরা যতক্ষণ উঠছে ততক্ষণ উড়ুক, আমরা বরঞ্চ ততক্ষণ তোমাদের যে বলেছিলাম আমরা যে কিছু পেয়ার বেঁধেছি, সেই পেয়ার কী কী পেয়ার আমরা বেঁধেছি, কেমন কি পায়রা বেঁধেছি সেটা তোমাদের দেখিনি। তো চলো, এখানে পায়রাটা প্রচুর নোংরা করছে, ডানা ওড়াচ্ছে বলে। আর এইখানে হচ্ছে আমাদের ফার্স্ট পেয়ার, এখানে একটা সাদা পায়রা রয়েছে, আমরা পায়রার নাম বলছি না। এখানে এরা একটা ডিম দিয়েছে, আর একটাও দিয়ে দেবে। এটা একটা পেয়ার রয়েছে, আর একটা পেয়ার এর নিচে আর একটা পেয়ার রয়েছে, এটাও দেখা যাক। এখানে একটা পেয়ার রয়েছে। এই পেয়ারটা কি পেয়ার, এই পেয়ারটার নাম তোমরা আমাকে কমেন্টে অবশ্যই বলবে, এটা কি পেয়ার, এই পেয়ারটার নাম কি। এটার ডিম দিয়েছে, হ্যাঁ এখানে ডিম দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ডিম দিয়েছে। চলো নেক্সট পেয়ারটাই যাই। এখানেও একটা পেয়ার রয়েছে। এই পায়রাগুলো আমার সব থেকে ভালো ভালো লাগে, কারণ এগুলো হচ্ছে মাথা সাদা আর মানে মানে একটা ইউনিক টাইপের দেখতে। এই একটা পেয়ার তোমাদের দেখাচ্ছি ভালো করে, একটা দারুণ, এই পেয়ারটা আমার খুব ভালো লাগে। চলো নেক্সট পেয়ারে যাওয়া যাক। এখানে একটা পেয়ার রয়েছে, এই যে এখানে একটা পেয়ার আছে, এখানে একটা পেয়ার রয়েছে, আর একটা পেয়ার তোমাদের আমি দেখাবো। এইখানে রয়েছে আর একটা পেয়ার, এখানে আর একটা পেয়ার রয়েছে। আর হ্যাঁ গাইস, তোমাদের আমি একটা জিনিস দেখাতে, এখানে কিন্তু একটা বাচ্চা রয়েছে, বেবি। উরি বাবারি, কামড়াচ্ছে। সো গাইস, আমি ডিস্টার্ব করবো না, ওর মা কামড়াতে এসেছিলো, হাতে কামড়ে দিয়েছে একটুখানি, টুকুস করে ঠোঁট মারলো, তো ওকে আমি ডিস্টার্ব করবো না। ও বসে আছে, বসে থাকুক ওর বাচ্চাকে নিয়ে। আর এর নিচে যেটা রয়েছে, এর নিচে বাচ্চা রয়েছে, বাট আমি কোনো বাচ্চাকে ডিস্টার্ব করবো না। এ কিন্তু দেখো বেবিগুলোকে কিউট লাগছে আর সুন্দরও। এটা এই পায়রা দুটোর বাচ্চা, খুব সুন্দর দেখতে লাগছে। আশা করি তোমরা ক্যামেরাতে বেশ ভালোই দেখতে পাচ্ছ। আর এটা হলো আমাদের ব্রিডিং সেকশান। আর একটা পেয়ার রয়েছে, বাট সেটা সিক্রেট, সেটা আমি দেখাতে পারবো না। সেটা সিক্রেট পেয়ার, যেটা অবশ্যই ভিডিওতে একদিন একদিন আসবে, তার জন্য ওয়েট করতে হবে। আর এটা হলো আমাদের ব্রিডিং সেকশান। এখানে দুটো তো ছটা রয়েছে, ছটা বক্স রয়েছে, ছটা ব্রিডিং সেকশান। আর এইখানে একটা পেয়ার, এইখানে একটা পেয়ার রয়েছে, এইখানে একটা, এইখানে একটা, এখানে একটা, এখানে একটা, মোট ছটা পেয়ার রয়েছে। ছটা পেয়ার আমরা বেঁধেছি। এই ছটা পেয়ারটা আমরা বেশ অনেকদিন আগে বেঁধেছিলাম, কিন্তু সময়ের অভাবে তোমাদের দেখাতে পারি না, বাট আজ তোমাদের দেখিয়ে দিলাম। তার মধ্যে দুটো পেয়ার বাচ্চা দিয়েছে, ডিম অনেকগুলোই দিয়েছে, প্রায় সব পেয়ারগুলোই দিয়েছে। বাচ্চা দুটো পেয়ারে বেরিয়েছে। এই পেয়ারের একটা বাচ্চা বেরিয়েছে, আর এই পেয়ারেরটা তোমাদের দেখালাম, এই পেয়ারের দুটো বাচ্চা বেরিয়েছে, যেটা বেশ বড় বড় হয়েছে। কিন্তু এই পেয়ারটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ এই পেয়ারটার এখানে মাটা বসে আছে এবং মাটা আমাকে আবার চোঁচ মারলো, তার জন্য আমি মাটাকে ডিস্টার্ব করবো না, বসেছে বাচ্চাকে নিয়ে। আর এখন তোমরা লাইভে দেখতেই পেলে, আমি তোমাদের দেখালাম পায়রাগুলো উঠছিল 4টে 5 না কত বাজে। সো গাইস, ফাইনালি আমাদের তিনটে পায়রা ল্যান্ডিং করে ফেলেছে, আর এই তিনটেও করে ফেলবে কিছুক্ষণের মধ্যেই। এই তিনটে এখনও উড়ছে, আর এই তিনটে ল্যান্ডিং করে ফেলেছে, যেটা আমি তোমাদের দেখালাম।
এই তিনটে পায়রা এখনও উঠছে, এরা নামলো 15 মিনিট হয়ে গেছে, কিন্তু এরা এখনও উঠছে। এই তিনটে এখনও উঠছে, আর এই তিনটে নেমেছে 15 মিনিট হয়ে গেছে। এটা ল্যান্ডিং করছে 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 করে ফেলেছে। এখনও দুটো উঠছে, এই দুটো ল্যান্ডিং করে ফেলবে। সো গাইস, 5 নম্বর ল্যান্ডিং করে ফেললো, 6 নম্বর ল্যান্ডিং করছে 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 করে ফেললো। ফাইনালি আমাদের 6টা পায়রাই ল্যান্ডিং করে ফেলেছে। এখন আমরা লাইভ সময় দেখ, তো এখন লাইভ সময় বলতে 4:27, এখন 4:27 বাজে। আর এইখানে আমাদের পায়রা তিনটে তিনটে 6টা নেমে পড়েছে। তোমাদের একটুখানি ভালো করে দেখিয়ে দিচ্ছি আমি। এই হলো আমাদের বুমের ওপরে বসে আছে 6টা পায়রা। আজকে মোটামুটি আমরা 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো রেজাল্ট পেলাম। আমরা 1টা বেজে 7 মিনিটে উড়িয়েছিলাম, আর ওরা নেমেছে 4টে বেজে 28, মানে 4টে বেজে 27 মিনিটে। এই হলো আজকের রেজাল্ট। এবার এদেরকে আমরা রিকভারি দেবো, সেটা রিকভারিটা কীভাবে দিতে হয় সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো গাইস, এখন আমরা এদের যে ঢোকার যে খোপটা ওটা আমরা খুলে দেবো। এখানে ওপরে আমরা একটা গেট করেছিলাম, সেটা আমার লফট তৈরির ভিডিওটা তোমরা দেখে নেবে, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এই হলো গেট, খুলে দিলাম। আর এখান দিয়ে সমস্ত পায়রাগুলো ঢুকবে। হাইজো আমাদের বোমে বসে আছে, এখান দিয়ে সমস্ত পায়রাগুলো ঢুকবে। সেখানে আমাদের ব্রিডিং সেকশনের খাবার তৈরি হচ্ছে, যেটাতে দেওয়া হচ্ছে ধান, যেটা প্রথমে আমরা দিই অল্প করে ধান, তারপরে দেবো একটা স্পেশাল মিক্সচার, যেটা পায়রাদের খুবই প্রিয়। যে মিক্সচারটার আমি নাম দিয়েছি ওদের কাছে বিরিয়ানি, কারণ ওরা এত সুন্দরভাবে খায়, মানুষে বিরিয়ানি সবাই পছন্দ করে, সেমনি ওরা মিক্সচারটাও ঠিক সেভাবে পছন্দ করে। হলো সেই মিক্স দানাটা, যেটা আমরা নাম, যেটা হলো মিক্সচার, এটা আমরা দিয়ে দেবো আমাদের ব্রিডিং সেকশানে। সো গাইস, আমাদের মিক্সচার দেওয়া হয়ে গেছে। দেখো এটা কত সুন্দরভাবে খাচ্ছে। এই জন্যই আমি বলেছিলাম মানুষের যেমন বিরিয়ানি বা ওদের পছন্দের খাবার প্রয়োজন, আর এদের তেমনি এই মিক্সচারটা প্রয়োজন। আজকে ভিডিও করতে করতে আমরা আজকে দুপুরবেলা থেকে ভিডিও শুরু করেছি, এখন আমাদের সন্ধ্যা হয়ে গেল। বাইরেটা একবার দেখো, এখন সন্ধ্যা হয়ে গেছে। আমি ফ্ল্যাশ লাইট জ্বেলে তোমাদের দেখাচ্ছি। এই হলো রিকভারি। এখানে একটা তোমরা ছোটো থালা নেবে, যেটাতে অল্প, আর এখানে যে জলটা আছে এটা উষ্ণ গরম জল, আর এখানে একটা লেবু রয়েছে। তোমাদের ভিডিওটার সাথে তোমরা দেখতে পেরে যাবে যে কীরকমভাবে কী দেবে। তো এখানে যে থালাটা দেখছো, এটা হালকা অর্ধেক যেন হালকা চুসকি নিতে পারে, অর্থাৎ আমার ঠোঁটটা যেন একটুখানি ডুবিয়ে জলটা খেতে পারে সেরকমভাবে। ওকে ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে করতে হবে। এখানে আমরা অল্প একটু জল ঢেলে নিচ্ছি। প্রথমে থালাটাকে ধুয়ে নেবো, তারপরে এখানে জল ঢেলে নিচ্ছি যাতে হালকা মানে ঠোঁটটা যেন একটুখানি ডোবে, যেন ওরা পেট ভরে জলটা না খেতে পারে। কারণ ওরা এই তো এলো এই হিসাবে। আর হ্যাঁ, তোমরা পায়রা নামলেই জলটা দেবে না, নামার আধ ঘন্টা 1 ঘন্টা পরে জলটা দেবে।
যেন তোমরা সঙ্গে সঙ্গেই দিয়ে দিও না, 30 মিনিট পরে দেবে, আধ ঘন্টা 30 মিনিট পরে দেবে, কারণ সঙ্গে সঙ্গে দিলে ওটা ক্ষতি হতে পারে ওদের। আর এখানে আমরা দেখতে পাচ্ছ কতখানি জল নিচ্ছি, এখানে আমার আঙুলটা দেখলে তোমরা বুঝতে পারবে না কতখানি, একটুখানি জল নিচ্ছি আমরা, যাতে ওরা শুধু চুস্কিটা নিতে পারে, মানে পুরো ঠোঁটটা ওদের ডোবানো যাবে না, একটুখানি ঠোঁট ডুববে। এর আমরা দিয়ে নিচ্ছি লেবু, একটা লেবুর আধখানা, আর দানাগুলো তোমরা ফেলে দেবে। আমাদের জলে একটা দানা পড়েছে, ওটা আমরা ফেলে দিচ্ছি। পুরো লেবুটাই ভালো করে নিচড়ে নেবে। জলের কালার দেখো, পুরো রিকভারিটাই তোমাদের দেখাবো, তোমরা অবশ্যই ট্রাই করবে। তোমরা যারা পায়রা ওড়াচ্ছ বা শীতের জন্য পায়রাকে তৈরি করছো, তোমরা অবশ্যই রিকভারিটা দেবে, কারণ রিকভারি মাস্ট। রিকভারি একটা দারুণ কাজ করে। আমরা রিকভারিটা করে অনেক ফল পেয়েছি, ওই জন্যই তোমাদের দেখাচ্ছি, ওই জন্যই ভিডিও করছি। রিকভারিটা তোমরা অবশ্যই করবে, যারা পায়রা ওড়াচ্ছ তারা তো করা উচিত, আমার মতে তো করা উচিত। আমরা দানাগুলোকে ফেলে দিচ্ছি। ফাইনালি পুরো লেবুটা আমরা গুলে নিয়েছি জলের মধ্যে, আর জলে একটুখানি রয়েছে। আমাদের রিকভারি পুরো রেডি, এবার শুধু ওদেরকে দিলেই ওরা খেয়ে নেবে, ব্যাস, তাহলে পুরো রিকভারি। পুরো সহজ একটা বিষয়, কিন্তু এই সহজ বিষয়টাই ওদেরকে দিলে তোমরা একটা ভালো রেজাল্ট পাবে, ভালো ফল পাবে। তো চলো বেশি দিনে করে দিয়ে দিই। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কীরকম অল্প অল্প জলটাকে খাচ্ছে, অল্প, মানে পুরো ওদের মানে জলটা পুরো ভেতরে যাওয়া যাবে না, পুরো পেট ভরে খেতে দিলে হবে না, ওদের হালকা ঠোঁটটা ডুববে, হালকা। দেখে না কত সুন্দরভাবে করছে ওরা, সবাই খাচ্ছে। এটা যে ওরা খাবে না এমন নয়, প্রথম প্রথম হয়তো একটা দুটো দিন নাও খেতে পারে, একটু প্রবলেম করতে পারে, বাট 3 দিনের মাথায় 4 দিনের মাথায় অবশ্যই খাবে। রিকভারিটা তোমরা অবশ্যই করবে, রিকভারি মাস্ট। অবশ্যই যারা পায়রা উড়াচ্ছে তাদের তো একদম মাস্ট, তাদের করাটা খুব মানে একটা পায়রার একটা ভালো একটা গ্রোথ ফিরে আসে, একটা শক্তি পায়রার রিটার্ন আসে। তোমরা অবশ্যই রিকভারিটা করবে। সো গাইস, ফাইনালি আমাদের পায়রা উড়ানের পর যে রিকভারিটা ছিল ওটা আমরা দিয়ে দিচ্ছি। আর একটা রিকভারি আছে, সেটা এখন 6টা বাজে, সেটা 7টা কি 8টার সময় করে দেবো। সেটা একটা আলাদা ধরনের রিকভারি, সেটা এরকম না, সেটা তোমরা রিকভারি কিন্তু সেটা লেবু দিয়ে না, সেটা অন্য কিছু দেবে, সেটাও তোমাদের দেখাবো। আজকে আমি তোমাদের সমস্ত রকম রিকভারি দেখাবো। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যায়, বাট নো প্রবলেম। তোমাদের আজ আমি পায়রার উড়ান দেখালাম, রিকভারিটাও দেখিয়ে দিচ্ছি, আর ব্রিডিং সেকশানে নর্মাল ব্রিডিং সেকশান আমার নতুন পেয়ার বসেছে সেগুলো তোমাদের দেখিয়েছি, সব কিছু দেখাবো। হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, বাট কেউ যদি এই ভিডিওটা ধৈর্য ধরে দেখো তাহলে তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো চলো দেখা হচ্ছে সেই 8টার সময়। ফাইনালি চলে এসেছি রাত্রেবেলা, এখন 8টায় বলেছিলাম, আমরা এখন 9টার সময় করে এসেছি। আর এখন আমরা সেই রিকভারিটা দেবো, এটা একটা গুঁড়ো রিকভারি। আর এই রিকভারিটা দিলে খুব তাড়াতাড়ি 4-5 ঘন্টার মধ্যে রিকভারি হয়ে যায় পায়রা। আর সেই রিকভারিটা এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে দেখছো এই ছোটো ছোটো গুলির মতো, এগুলোকে আমরা তৈরি করেছি। এটা অনেক রকম মিশ্রণ দিয়ে, অনেক রকম গুড় মশলা আরও নানা রকম জিনিস দিয়ে তৈরি করতে হয়। তোমরা যদি চাও এরকম রিকভারি, এই গুড়ের রিকভারিটা, তাহলে আমাকে বলতে পারো। এটা আমাদের অনেক দিন মানে হয়েছে, তাও বেশ কয়েকদিন আমরা তৈরি করে ফেলেছি। তোমরা যদি চাও তাহলে তোমাদের জন্য আমরা আরেকবার তৈরি করে দেখাবো তোমাদের এই রিকভারিটা তোমরা কেমন করে তৈরি করবে এইটা। আর এইখানে রয়েছে এটা গুড় রয়েছে, ও সরি এটা গুড় না, এটা এক ধরনের জল, কতটা গুড়ের মতোই দেখতে, এটা এক ধরনের জল। আর এইখানে এই যে গুলিগুলি, এগুলো এটা তোমাদের ঘরে তৈরি করছে, এটা একটা ঘরোয়া মিশ্রণ। আর এই রিকভারিটা দিলে পায়রা 4-5 ঘন্টার মধ্যেই রিকভারি হয়ে যায়। আর তোমরা দেখেছো যে আমরা পায়রা উড়ানের আধ ঘন্টা 30 মিনিট পর আমরা একটা রিকভারি দিয়েছিলাম, আর এখন আমরা 9টার সময় এখন আমরা এই গুড়ের রিকভারিটা দিচ্ছি। তো চলো বেশি দেরি না করে এই রিকভারিটা দিই। চলো প্রথম ভিডিওটা দেখো যে আমরা কেমন করে দিচ্ছি। সো গাইস, এখানে আমরা একটা পায়রাকে নিয়ে নিয়েছি, আর এটা হলো সেই গুলির মতো। এটা প্রথমে আমরা একটু সরু করে নিচ্ছি যাতে এদের মানে টাকরায় কোনো রকমের যেন না আটকায়, সোজা যেন চলে যায়। আর এইখানে সেই আমি তোমাদের যেটা বলছিলাম সে গুড়ের মতো, এটা একটা তরল পদার্থ, একটা ধরনের জিনিস। আর এটা 2 নম্বর রিকভারি চলছে, অর্থাৎ 2 নম্বর পায়রা রিকভারি। ঠিক সেম পদ্ধতি, গুলির মতো করে দিয়ে দিয়ে আর ওই গুড়ের মতো জল টাইপের ওটা দিয়ে দেওয়া। নেক্সট পায়রাটা দেবো আমরা, সবেমাত্র দুটো পায়রা হয়েছে। এরকমভাবেই সব পায়রাগুলো রিকভারি তোমরা দিয়ে দেবে। আর তোমরা যদি চাও এরকম গুড়ের এগুলো মানে কীভাবে করতে হয় গুলির মতোগুলো, তাহলে অবশ্যই কমেন্টে বলো, আমি অবশ্যই তার একটা ভিডিও তোমাদের দেবো। তো চলো এরকম করেই সব পায়রাগুলোকে এরকম করে রিকভারি দিয়ে দিই। ফাইনালি তোমরা আজকে দেখতে পেলে, তোমাদের আজকে আমি আমাদের 5 পায়রার 5-6 পর উড়ান হলো। আর আজকে আমি তোমাদের দুটো রিকভারি দেখিয়ে দিয়েছি। একটা হচ্ছে জলের যেটা রিকভারি, যেটা পায়রা নেমে আসার আধ ঘন্টা 30 মিনিট পর তোমরা দেবে। আর একটা হচ্ছে নাইটের রিকভারি, যেটা গুড়ের মতো আর একটা ছোট্ট মানে জল টাইপের, গুড়ের জল টাইপের মতো রয়েছে। তোমরা যদি জানতে চাও যে এগুলো কী বা এগুলো কীভাবে তৈরি করতে হবে, তাহলে কমেন্টে বলো, আমি এই নিয়ে একটা ভিডিও করব। তো আজকে ভিডিও আমার এতটুকুই ছিল। আর ঠান্ডা পড়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, তোমরা আমাকে দেখে বুঝতে পারছো পুরো প্যাকটা হয়ে এসেছি টুপি টুপি মাথায় দিয়ে। তো চলো আজকে ভিডিওটা বেশি দেরি না করে এখানেই শেষ করবো, অলরেডি অনেক বড় বড় হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্টে বলো তোমাদের কোন জিনিস সবথেকে ভালো লাগলো। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। তার জন্য এটুকুই, thank you বলেছি, বাই।